তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পথসভা আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত সাংগঠনিক জেলা সভাপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Trinamool ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পথসভা। এই দিনের পথ সভায় উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাণীব্রত চক্রবর্তী, সহ সভাপতি অনুপ ঘোষ, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নৌশাদ আলম, ব্যারাকপুর শহর যুব তৃণমূল সভাপতি রাজা পাসওয়ান, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, টিটাগড় শহর তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি অভিজিৎ সাউ, নোয়াপাড়া শহর তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার সোমনাথ দাস, খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি মাসুদ লস্কর, পাতুলিয়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি ইমরান খান সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা পৌরমাতারা।
তার প্রথম দিনই তার স্টেটমেন্টে বলেছে, আপনার যে কোনো এজেন্সিকে দিয়ে বিচার ব্যবস্থা করান, আমাদের তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের বিচার যেন হয়। বিচারের দাবিতে আমরা তৃণমূল ছাত্র পরিষদ প্রথম দিন থেকেই রাস্তায় আছি। আপনাদের মতন রাজনীতি করছি না, আপনাদের মতন ব্যানারও নিচ্ছি না, আপনাদের মতন ঝান্ডাও নিচ্ছি না। আমরা মানুষের স্বার্থে তিনশো পঁয়ষট্টি দিন ইন্টু টোয়েন্টি ফোর আওয়ার সবসময় আমরা লড়াই করছি, মাঠে ময়দানে আছি। আপনাদের যদি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, তাহলে ঝান্ডা নিয়ে রাস্তায় নামুন, বুঝে নেবো আমরা তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা আপনাদের ছাত্র পরিষদ যদি থাকে তাদের কত ক্ষমতা আছে, কত দম আছে। মানুষের ভোটে নির্বাচিত হয়ে একটা সরকার আজকে পনেরো বছরের কাছাকাছি সরকার চালাচ্ছে। মুখপাত্র কুণাল ঘোষ বারবার বলেছে যে আমাদের কিছু ভুল থাকতেই পারে, তাই বলে মানুষকে বিচার করতে দিন, মানুষের।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.